Hello friends, happy new year. তোমাদের সকলকে, আমার প্রিয় ভাই বোন বন্ধুবান্ধব সবাইকেই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের নতুন বছর খুব খুব ভালো কাটুক, এটাই আমি চাই। সবার খুব খুশিতে থাকো, আনন্দে থাকো সবাই, এটাই আমি চাই। তো দেখো, আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের ভেতরে তেল অলরেডি দিয়ে দিয়েছি। এইদিকে দেখো পুঁই মিচুরি, বিট আর গাজর এইগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। এইগুলো আমি ভাজা করব। তো আমি দিয়ে দিলাম। এর ভেতরে লঙ্কা চিড়ে দিয়েছি। পুঁই মিচুরিটা ভাজা খেতে ভীষণ ভাল লাগে। আজ রাতে পিকনিক করবে সবাই, যার জন্য আজকে আর দিনের বেলা কোনো কিছু মাছ ফাছ কিছু রান্না হবে না। রাতে খাসির মাংস পিকনিক হবে। এখন পুঁই মিচুরি ভাজা হবে, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি হবে। ফুলকপি আলু দিয়ে একটা মাখা মাখা করে একটু ইয়ে করব, রসা মতন করব। লবণ দিয়ে দিলাম, হলুদ দেবো না এটাতে, কারণ এমনিতেই লাল বিট দেওয়া আছে, এটাতে হলুদ দেব না। এদিকে আমি একটুখানি রসুন রেখেছি, রসুনটা একটু থেতো করে নেব। পুঁই মিচুরির ভেতরে দেব রসুনটা, ভালো লাগে গন্ধটা। দেখো রসুনটাকে দিয়ে দিলাম। এবার এটা ভাজা হবে, কড়া করে বেশ সুন্দর ভাজা হবে।
আমি এটা একটু ঢাকা দেব। দেখো আমি এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মিচুরিটা হচ্ছে। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তা না হলে দেরি হয়ে যাবে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের ভেতরে ফুলকপিগুলোকে ছেড়ে দিলাম। আলু আর ফুলকপিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকে ভালো করে ভাজা করে নেব। ফুলকপিগুলোকে আমি লাল করে ভাজা করব। একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিলাম, একদম সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম। লবণটা দেব না, লবণটা দিলে ফুলকপি আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে, ভালো লাগে না ওরকম। আলু ফুলকপিটা ভাজা হোক। এদিকে একটু ফুলমিচুরিটা নাড়া দিয়ে দিই। এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখো কালারটাও দেখো অন্যরকম চলে এসছে। ফুলকপিটাকে একটু লাল করে ভাজা করতে হবে। দেখো, দেখতে থাকো। দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আমি ফুলকপিগুলোকে একটা হাতার সাহায্যে তুলে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। গ্যাসটাকে একটু কমিয়ে নিয়েছি। দেখো এইদিকে দেখো পুঁই মিচুরিগুলো ভাজা হয়ে গেছে, দেখেছো? এই দেখো পুঁই মিচুরিগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। আর সামান্য একটু হোক। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিলাম, তেল দিয়ে দিলাম আর একটু কড়াইয়ের মধ্যেতে। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি, তেলটা একটু গরম হোক। এদিকে আমি পুঁই মিচুরিটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটাকে অফ করছি।
এটাকে তুলে নেব। একটু তেলটা ঝরুক, অনেকটা তেল রয়েছে। দেখো এদিকে তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, একটু সাদা জিরে দিলাম, একটু সাদা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি একটা টমেটো দিয়ে দিয়েছি, একটা টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে দিয়ে দিলাম। মশলার ভেতরে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু আদা রসুন এগুলো আছে। আমি এবার একটুখানি হলুদ দেব, একটু হলুদ গুঁড়ো দিলাম। লবণটা এখন দেব না, লবণটা পরে দেবো। মশলাটা হোক একটু। আমি ততক্ষণে পুঁই মিচুরিটাকে একটা বাটির মধ্যে তুলি। জানো তো আমার ছেলে ভীষণ ভালো খায় এগুলো, ভীষণ ভালো খায় আমার ছেলে। মিচুরি ভাজা কিচ্ছু না, একটু রসুন ফোড়নে। এই দেখো মিচুরি ভাজাটা দেখেছো তো, এটা হয়ে গেছে। মশলাটা একটু হবে বন্ধুরা, কষানো হবে।
আমি পুঁই মিচুরিটাকে একটু মিক্সেপের মধ্যে রাখি, যেহেতু এটা হয়ে গেছে, এটা মিক্সেপে ঢুকিয়ে দিলাম। মশলাটা হোক। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেল বেরোচ্ছে। হ্যাঁ, এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম একটু আগে, দেখানো হয়নি তোমাদের। এবার আমি ফুলকপি আলুগুলোকে ছেড়ে দিলাম। দেখো ফুলকপি আলুগুলোকে ছেড়ে দিয়েছি। ঘি গরম মশলা কিছুই দেব না, এমনিতেই ফুলকপি, তারপরে আর ঘি গরম মশলা দেব না। অনেকভাবেই মুখরোচক করা যায়, কিন্তু ওটাতে আর দেবো না, যেহেতু রাত্রিবেলা খাসির মাংস আছে, সেই জন্য ঘি গরম মশলা আর দেবো না। দেখো একদম সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি ছড়িয়ে দিলাম। গন্ধ বেরোচ্ছে জানো তো। এবার আমি জল দেব। আর একটুখানি দেব, কেন ফুটবে জিনিসটা, সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর সামান্য একটু জল দেব।
এইটুকু জল দিলাম, আর দেব না। এবার আলু আর ফুলকপিটা সিদ্ধ হবে। দেখো বন্ধুরা, আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এবারে এটা একটু ঢাকা দেব, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। ঝোলটা হয়ে গেছে। আজ বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
এতদিন ভালো শীত পড়েনি, এবার তো ভালো শীত যাচ্ছে।
আমি গ্যাসটাকে অফ করছি। এবার একটা হাতা দিয়ে আমি ফুলকপি আলুর ঝোলটাকে তুলে নিচ্ছি। কড়াই ধরে ঢালা যাবে না, বড় কড়াই।
দেখি মাসি, ধরো। মাসি এদিকে আসো।
দাঁড়া, আর আমি যখন রান্না করি আমাদের জ্যোৎস্না খুব বিরক্ত করে আমাকে। দেখো বন্ধুরা,
বিশাল বিরক্ত করছে।
হয়েছে হয়েছে। ঝোলটা একটু ঢেলে দিই উঁচু করে। দেখো ফুলকপি আলুর ঝোলটা ঠিক আছে। আমার রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর নতুন যারা আছো বন্ধুরা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে তাহলে এ পর্যন্তই ছাড়ছি, কেমন?